নমস্কার, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে আমি শঙ্কু সাঁতরা রয়েছি আপনাদের সঙ্গে। ওষুধ নিয়ে বিতর্ক বেশ কত একশো চল্লিশ কিংবা চুয়াল্লিশ এরকম হবে যে যে ওষুধগুলো বলা হচ্ছে সাবস্ট্যান্ডার্ড, সেগুলো খেলে মানুষের কাজ নাও হতে পারে, তার থেকে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তবে আমরা কিন্তু আতঙ্কে পড়ে গেছি, এত এতগুলো ওষুধ আতঙ্কে পড়ে গেছি। তবে একটু এই আতঙ্কটা কাটানোর জন্য জানবো আমার সঙ্গে যিনি রয়েছেন তার পরিচয়টা আপনারা তার মুখ থেকেই জানবেন, স্বপন দত্ত। স্বপনদা, মানুষ কিন্তু এই মুহূর্তে আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ, আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনেক বিসিডির থেকে আমরা করছি এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যাতে প্রত্যেকেই তারা প্রতিবেশীর থেকে, প্রতিবেশী দোকান, পাড়ার দোকান থেকে, যারা দীর্ঘদিন যে দোকান থেকে ওষুধ নিয়েছে সেই দোকান থেকে তারা ওষুধ কিনুক, আমরা এটা সাজেস্ট করছি।
আচ্ছা,
বেশি ডিসকাউন্টের প্ররোচনায় পড়লে এরকম সাবস্ট্যান্ডার্ড ওষুধ থাকতেই পারে, আমরা বলছি না থাকবে, থাকতেই পারে।
এই যে সাবস্ট্যান্ডার্ড ওষুধ বলছে, আমরা পশ্চিমবঙ্গের লোক, আমরা আতঙ্কিত, এটা নিয়ে কি বলবেন আপনি? আমাদের এখানে কত এরকম সাবস্ট্যান্ডার্ড ওষুধ রয়েছে, কেন রয়েছে, কোথা থেকে আসছে?
এটা প্রশাসনকে আপনারা প্রশ্ন করুন। প্রশাসন যদি স্ট্রিক্ট হয় তাইলে সাবস্ট্যান্ডার্ড ওষুধ ঢুকতেই পারে না, স্পুরিয়াস ড্রাগ এখানে ঢুকতেই পারে না। প্রশাসন জানে না এমন কিছু নেই, প্রশাসন সব জানে।
সাবস্ট্যান্ডার্ড ওষুধগুলো কোনগুলোকে বলছে? আরে আপনাদের কাছে
ওরা একটা লিস্ট দিয়েছে, একটা লিস্ট দিয়েছে, লিস্ট এখনো পাবলিশ করেনি। আমাদের যেমন বেঙ্গল ড্রাগে এখনো লিস্ট যায়নি। হ্যাঁ, এই যেহেতু গতকাল এটা ডিক্লেয়ার হয়েছে, তা আমরা অনেক কষ্ট করে এটা লিস্টটা জোগাড় করেছি। এখানে দেখা যায় ম্যাক্সিমাম মলিকুলই সাবস্ট্যান্ডার্ড বলে ওরা বলছে, যেমন কোম্পানিগুলো নামও দিয়েছে।
যেমন
হ্যাঁ, আর ম্যাক্সিমাম মেডিসিনেই combination drug,
combination,
combination drug. আর এই কম্বিনেশন ড্রাগ একমাত্র ভারতেই চলে, পার্শ্ববর্তী বা সারা পৃথিবীর কোনো রাষ্ট্রেই চলে না।
কেন?
এটা হয়তো ভারতের ফার্মাসিস্টরা এটা কিভাবে গ্রহণযোগ্যতা এনেছে জনগণের মধ্যে, বা কোম্পানিরা কিভাবে জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা এনেছে সেটা আমার জানা নেই। তো কেমিক্যালের ধর্ম বিপরীতমুখী, এখানে এখানে কম্বিনেশন ড্রাগ কিভাবে তৈরি হয় সেটা আমার বোধগম্য নয়।
একদম এই যে টেস্ট করেছে, এই টেস্টগুলো কোথায় কোথায় হয়েছে,
কর্ণাটকায় হয়েছে, চেন্নাইতে হয়েছে, পদুচেরিতে হয়েছে, বিভিন্ন জায়গার নাম দিয়েছে।
সেই কোম্পানিগুলো কোথায়?
কোম্পানি বিভিন্ন জায়গার আছে, পশ্চিমবাংলার আছে, বিভিন্ন জায়গার জায়গার আছে। ম্যাক্সিমাম কোম্পানি হলো ওরা Loan licensing company,
Loan licence মানে
loan licensing company যারা ম্যানুফ্যাকচার করে শুধু, ওরা মার্কেটিং করে না, ওরা শুধু ম্যানুফ্যাকচারিং করে।
মানে একটু বুঝিয়ে বলেন।
ম্যানুফ্যাকচারিং করে যেমন আমাদের হিমাচলে বা আমাদের বিভিন্ন জায়গায় ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে।
হ্যাঁ,
এখন যারা মার্কেটিং করে এরা এখন নিজেরা হেডেক নিতে চায় না, শ্রমিক প্রবলেম, Chemist প্রবলেম, বিভিন্ন প্রবলেম তারা হেডেক নিতে চায় না। ওরাও বিভিন্ন কোম্পানিতেই তৈরি করে আনে, কোয়ালিটি কন্ট্রোল করে আনে।
আচ্ছা,
হ্যাঁ, তাই কোয়ালিটি কন্ট্রোল করে আনার পরে গভর্নমেন্টের সিল নেওয়ার পরে কিভাবে এত সাবস্ট্যান্ডার্ড ওষুধ বাজার ভরে গেছে সেটা প্রশাসনই জবাব দিতে পারবে, আমরা তো পারবো না।
আমরা তো যেটা জানি যে আমাদের পশ্চিমবাংলায় প্রচুর, যেটা আমরা ফেয়ার প্রাইস সব যেগুলো রয়েছে সে সবই Substandard.
হ্যাঁ, সবই সাবস্ট্যান্ডার্ড, Definite.
Fair price সব থেকে ওষুধ খাওয়াটা কতটা মানে
এটা প্রত্যেকেরই ব্যক্তিগত মত। তা আমি ব্যক্তিগতভাবে ফেয়ার প্রাইস শপের ওষুধ খাই না,
ওতে কত পার্সেন্ট কম থাকে বলে মনে হয়?
না আমি এটা বলতে পারবো না,
মানে বলবেন
না না বলতে পারবো না।
বলছি, আমরা যতটুকু জানি এরকম মানে আমাদের কলকাতায় এরকম ছোটখাটো প্রচুর ডিস্ট্রিবিউটার রয়েছে যারা কিন্তু মালপত্র বানিয়ে নিয়ে চলে আসে হিমাচল প্রদেশ কিংবা বিভিন্ন থেকে নিয়ে আসে।
বিভিন্ন প্রভিন্স থেকে, বিভিন্ন প্রভিন্স থেকে
আর হিমাচল প্রদেশ থেকে যা কিছু বানিয়ে আনে তার কতটুকু কার্যকরী সেটা কিন্তু সব থেকে বড় প্রশ্নের। আর সবথেকে বড় কথা, কোন কোন রাজ্য টেস্ট করেছে আর কোন কোন রাজ্য টেস্ট করেনি?
এই তো যে টেস্টের রিপোর্টগুলো যে আসছে সাবস্ট্যান্ডার্ড, কর্ণাটকার থেকে আসছে, চেন্নাই, চেন্নাইয়ের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে, পদুচেরির থেকে আসছে, রিপোর্টগুলো ওইখান থেকে তৈরি হয়েছে বলে লিখছে ওরা। এই তো এখানে লেখা আছে রিপোর্টেড বাই স্টেট ল্যাবরেটরিজ, হুম, কিন্তু স্টেট ল্যাবরেটরিগুলো কর্ণাটকা আছে, চেন্নাই আছে, বিভিন্ন জায়গায় জায়গায়, পদুচেরি আছে,
হ্যাঁ, এটা কর্ণাটকা দেখুন, হ্যাঁ,
চেন্নাই আছে।
মানে পশ্চিমবঙ্গে টেস্ট হয়নি এখনো,
না পশ্চিমবাংলা হয়েছে কিনা আমি জানি না, এখানে এই লিস্টে নেই, এই লিস্টে পশ্চিমবাংলার কথা নেই। মাদুরাই, এগুলো চেন্নাই, চেন্নাইয়ের এক শহর, ওই
এগুলো সব বাইরে হয়েছে।
বাইরে হয়েছে,
হ্যাঁ, তবে একটা জিনিস হচ্ছে গুজরাট তো ওষুধের কোম্পানি সেখানে প্রচুর হচ্ছে গুজরাটে। এরা একসময় তো গুজরাটই প্রথম ওষুধ, ছোটখাটো ওষুধের কোম্পানিগুলো তৈরি হয়েছিল, বিভিন্ন জায়গায় সাপ্লাই হচ্ছিল। সেখানে
সেখানে টেস্টের কোনো ইয়া নেই। এখানে যেগুলা করেছে ওরা তিরানব্বইটা আইটেম, নাইনটি থ্রি আইটেম বা নাইনটি থ্রি Molicule, সেই মলিকুলের গুজরাটে কোনো ল্যাবরেটরি টেস্টের রিপোর্ট নেই।
এই যে Molicule যেগুলো বলা হচ্ছে স্বপনবাবু, এই Molicule একটি মানে কম্বাইন্ড Molicule চলাটা ঠিক নয় বলছেন।
এটা আমি বলবো কি করে? গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দিয়েছে, আমি তো বলতে পারি না। তবে আমি কম্বিনেশন ড্রাগ খাই না, এটা আমারটা বলতে পারি।
আপনি তো একজন বড় ওষুধের ব্যবসায়ী, মানে পশ্চিমবঙ্গে আপনার প্রভাবপত্তি রয়েছে ওষুধে। এই মুহূর্তে ওষুধের উপর মানুষের কি কোনো আতঙ্ক থাকা উচিত?
অবশ্যই থাকা উচিত, যেহেতু Drug control কন্ট্রোল করতে পারছে না, বাইরেতে স্পুরিয়াস ড্রাগ ঢুকছে, আমরাও জানি স্পুরিয়াস ড্রাগ ঢুকছে, আর সবাই তো জানে না যে লাজমেডিকই একমাত্র স্বচ্ছ ব্যবসা করে, এটা তো সবাই জানে না।
কি ধরনের কোম্পানির ওষুধ খাওয়া উচিত?
অথরাইজ ডিস্ট্রিবিউটার থেকে ওষুধ কিনে খাওয়া উচিত।
সবাই তো অথরাইজড, ড্রাগ লাইসেন্স নিয়েছে।
ড্রাগ লাইসেন্স নেওয়ার কোম্পানির অথরাইজ ডিস্ট্রিবিউটার, কোম্পানি যাকে নমিনি করেছে তুমি আমার মালটা বিক্রি করবে, আমরা ডিস্ট্রিবিউটারশিপ নেই কোম্পানির থেকে, ওদের থেকে নেওয়া উচিত। এবং আপনি যখন রিটেল থেকে ওষুধ কিনবেন তখন দেখতে হবে ও ওষুধটা যে কিনেছে অথরাইজ ডিস্ট্রিবিউটার থেকে কিনেছে না অ্যাডজাস্টমেন্ট কাউন্টার থেকে কিনেছে।
এছাড়াও তো আপনারা এখন একটা দৌড়ে খুব মেতেছেন, যেটা হচ্ছে twenty percent twenty five percent যত এরকম,
এই জন্যই তো স্পুরিয়াস ড্রাগের উৎপত্তি হয়েছে, ওই ডিসকাউন্টের কারণেই এটা হয়েছে। যে বহু দোকানে আছে ফ্ল্যাট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আমাদের কিছু ইনসুলিন আইটেম আছে বা ডিপিসি আইটেম আছে, আমরা টোটাল পাই কোম্পানি আমাদেরকে টোয়েন্টি ফোর পার্সেন্ট দেয়, ওরা কি করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেয়? কোম্পানি আমাদেরকে টোয়েন্টি ফোর পার্সেন্ট দেয়, লেখা আছে ফ্ল্যাট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে ওই আইটেমগুলোতে সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেয় কি করে?
এটা তো বড় প্রশ্ন।
হ্যাঁ, সেটাই, সেই প্রশ্নগুলো আপনারা প্রশাসনকে করুন। সব কিছুর মূলেই প্রশাসন।
মানে বলছেন কি Fake medicine মোটামুটি ভরে গেছে।
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে, ধরেছে তো ওই যে মান্না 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 এজেন্সি হাজার হাজার পাতা, লাখ লাখ পাতা ওর কাছে ধরেছে, এবং সে কোথায় কোথায় বিক্রি করছে লিস্টও আছে, সেই লিস্ট অনুসারে কাউকে অ্যারেস্ট করেছে?
এই তো কয়েকদিন আগে আমরা
কাউকে করেনি, কাউকে তো অ্যারেস্ট করেনি। ওদের বলছে তোমরা তোমাদের তোমরা কোথায় মাল বিক্রি করছো, মান্নাতে এনেছো, সেই লিস্টটা পাঠাও। এগুলো তো সলিউশন না, না
মানে ড্রাগ কন্ট্রোলের সঙ্গে আমার যে একটা অভিজ্ঞতা রয়েছে যে ড্রাগ কন্ট্রোলকে দিয়ে আমি কোনো সময় কোনো কোনো ওষুধ এরকম সিজ করিয়েছি, কিন্তু এত বছরে সেটা কি হলো কেউ জানে না।
না, রিপোর্ট কেউ জানবে না।
এছাড়াও এমন এমন জায়গা রয়েছে যেখানে দেখানো হয়েছিল Drug control এর লোক তার দোতলায় উঠলো, আমাকে উঠতে দেওয়া হলো না, আমার ক্যামেরাম্যানকে উঠতে দেওয়া হলো না, পরে কি হলো সব কিন্তু মিলিয়ে গেল।
হ্যাঁ, সেটা বললাম তো, আপনারা প্রশাসনের প্রশাসনের বিরুদ্ধে লিখুন, দেখবেন ঠিক তদন্তের সুষ্ঠু তদন্ত হবে। আমরা কি বলতে পারি বলেন?
তবুও আপনি ওষুধ ব্যবসায়ী হয়ে যে কথাগুলো বলছেন, এটা অনেক বড় রিস্ক নিয়ে কথা বলছেন।
আমরা তো বলি সবসময়, প্রশাসন প্রশাসন পারে না এমন কিছু নেই, প্রশাসন সব করতে পারে। প্রশাসন যদি মনে করে এই ওষুধ তো সব অন্য প্রভিন্স থেকে আসে, বেঙ্গলে তৈরি হয় না জালমাল, অন্য প্রভিন্স থেকে আসে। প্রশাসন যদি মনে করে অন্য প্রভিন্সটা বন্ধ করবে, বন্ধ করতে পারে। আমাদের বিশ্বাস, আমার বিশ্বাস বন্ধ করতে পারে, কিন্তু না করলেও তো আমাদের কিছু করার নেই।
মানে মোটামুটি আমরা একটা ঝুঁকির মধ্যে আছি। ওষুধ আর চিকিৎসা শাস্ত্র, এই চিকিৎসা বিজ্ঞান, ওষুধ এইসব নিয়ে এমন একটা বিষয় যে আপনি আপনি বলতে পারি মুখে যে রোগীটি ভুল চিকিৎসায় মারা গেল, বলতে পারি ওষুধটা বোধহয় ভালো ছিল না, ওষুধটা বোধহয় নকল ছিল, বলতে পারি, কিন্তু প্রমাণ করবে কে? প্রমাণ করতে গেলে কিন্তু সেই সরকারি লোকেদের আসতে হবে, আবার ডাক্তারদের যদি কোনো ভুল থাকে সে ডাক্তারকেই প্রমাণ করতে হবে। আর এর বাইরে আমি আপনি কিছু করতে পারি না। যদি কারো
কেউ মারা গেলে তদন্ত করার আগে ব্যারিকেড দেওয়া উচিত। আপনি বাঁধ ভেঙে জল ঢুকে গেছে, আপনি যদি ভিতর থেকে জল সেচতে থাকেন কোনদিন শুকাবে? শুকাবে না।
না,
আগে বাঁধটাকে দিতে হবে, প্রশাসন বাদ দিতে হবে আগে।
ঠিক ঠিক, তাহলে এবার থেকে ওষুধ খেতে গেলে কিন্তু একটু ভালো করে ভেবে খাবেন। আচ্ছা, একটা একটা কিউআর কোড নিয়ে এখন একটা হয়েছে
কিউআর কোডে সব মালে এখনো আসেনি, এখন বোধহয় সিক্সটি পার্সেন্ট মালে কিউআর কোড আছে। সেই কিউআর কোডে আপনি যখন মোবাইল ধরবেন তখন কোম্পানির হিস্ট্রিটা পাওয়া যায়, তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল কোম্পানির মাল। আর এত এত কোম্পানি, প্রায় বারো চোদ্দশো কোম্পানি, মানুষের কি নাম মনে আছে?
না,
এত নাম মনে থাকবে? থাকবে না। যত কিছু করা হোক, কিউআর কোড করুক, যত কিছুই করুক, কিন্তু আপনাকে এইটা নিজেদেরকে অনেস্ট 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 হইতে হবে। আর যেহেতু কলকাতা কসমোপলিটন সিটি, সেই জায়গায় প্রশাসনকে খুব কড়াকড়ি পদক্ষেপ নিতে হবে।
না, কিউআর কোডও তো নকল হয়। আমতায় যেটা ধরা পড়লে এটা তো কিউআর কোডটাও নকল করে।
হ্যাঁ, করবে তো, সব কিছু নকল করে হুবহু তৈরি করে নিয়ে আসে।
এই ভিডিওটা দেখার পর আশা করি অনেকে আতঙ্কিত হবেন। সেই আতঙ্কগ্রস্ত না হয়ে স্বপনবাবু যেটা বলছেন, আপনি ব্র্যান্ডেড কোম্পানির অথরাইজড ডিস্ট্রিবিউটারের দেওয়া ওষুধ খান, আর যদি নিজে নিজের চয়েস মতো খেতে যান অনলাইনে বড় বড় ছাড়ের জায়গা নিয়ে, তাহলে কিন্তু বিপদ আপনার হতে পারে। এরকমভাবে নানা ইনফরমেশন আপনাদের কাছে আমি বিভিন্ন সময় তুলে ধরবো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।